দেখুন চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। আমি মিক্সচারে করে গুঁড়ো করে নেব। আর এখানে কড়াই আমি গুড়টা পাক করতে দেবো। এটা আখের গুড়। এই চাল গুঁড়ো যতটা গুড় ততটাই চাল গুঁড়ো লাগবে, তার বেশি চাল দিলে মানে শক্ত হবে। দেখুন আমার চালটা গুঁড়ো হয়ে গেছে, খুব মিহি করে ডাস্ট করে নিতে হবে। আর এই গরাআরসে করতে হলে, এটার নাম গরাআরসে, কেউ বলে কি গুরআরসে, তো আপনার এই গুড়ের পাক করে নিতে হবে প্রথমে। আমি দেখাবো পাক কীরকম করে, তারপরে চাল গুঁড়িটা দেবো। তো গরাআরসে করতে গেলে সঙ্গে সঙ্গে চাল গুঁড়ি টাটকা টাটকাই করতে হবে, বাজারের কেনা গুঁড়িতে হয় না আরসে করা। গুড়টার পাকটা কিন্তু হয়ে গেছে, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন এখন কিন্তু অত তাড়াতাড়ি পড়ছে না, মানে পাকটা হয়ে গেছে। এর মধ্যে আমরা চাল গুঁড়িগুলো দিয়ে দিব। সব চাল গুঁড়ি দিয়ে ভালো করে নাড়তে থাকবো আর মাখতে থাকবো। দেখুন এটা চকলেটের পাকের মতন হয়ে গেছে। তো এইও এরকম নেড়ে নেড়ে কিছুক্ষণ মানে কাঁচা চাল গুঁড়িটা চলে যাবে যখন, কড়াই লেগে লেগে আসবে তখন জানতে হবে হয়ে গেছে, নামিয়ে দিতে হবে। তারপরে এই জিনিসটা পাকটা ঠান্ডা হবে, তারপরে কালকে এটা হাতে করে ভাজবো। তো আজকের মতন হয়ে গেছে, কাল অনেকটা টেনেও যাবে ঠান্ডা হলে। কড়াই লেগে লেগে আসছে, এরকম আমাকে বন্ধ করতে হবে গ্যাসটা। আর নেড়ে নেড়ে তারপরে এটা ঠান্ডা করে কালকে ভাজবো। দেখুন আরসের পাকটা নিয়ে চলে এসেছি আমি কড়াই থেকে ছাড়িয়ে। তো দেখুন চকলেটের মতন একদম সুন্দর পাক হয়ে আছে। তো এটা এরকম গোল গোল করে পাকিয়ে হাতের মধ্যে যেমন আপনার ময়দা পাকায় সেরকম করে পাকিয়ে চাপটা চাপটা প্যারার মতন করে নিয়েছি। তারপরে এগুলো কড়াইয়ে তেলে ছাঁকবো। আমার দেখুন অনেকগুলোই করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে দিয়ে দেবো। একটু কম আঁচে আছে ভাজতে হবে, খুব আঁচ দেওয়া যাবে না। এই পাকটা অনেকদিন করে রাখা হয়, কত রেখে যখন ইচ্ছা তখন তৈরি করে এরকম হাতে করে ছাঁকলেই হয়ে যাবে। দেখুন এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, ফুলে ফুলে ফসকা ফসকা হয়ে উঠছে। ভালো করে একদম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো গ্যাসটা কম রেখেই করতে হবে। অনেকটাই ফুলে গেছে, দেখুন কি সুন্দর ফুলে গেছে। আমি উল্টে পাল্টে এগুলো ভেজে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন গরাআরসেগুলো আমার একদম রেডি হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে ভেতরটা। এটা আবার করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে।